লা ক্যান্ডেলার তিন বছর পূর্তিতে থার্টি ফার্স্ট নাইট থেকে তিন তারিখ পর্যন্ত পেয়ে যাবেন buy one get one pizza। মাত্র পাঁচশো টাকায় আট ইঞ্চি একটা পিৎজা নিলে কিন্তু আরেকটা আট ইঞ্চি পিৎজা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। Hello what's up guys, I am Johir and welcome to our channel seven X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে কলেজ রোড রূপায়ণের নিচে। নারায়ণগঞ্জের মধ্যে কলেজ রোড রূপায়ণ চিনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তবে রূপায়ণের নিচে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে লা ক্যান্ডেলা, যেখানে কিন্তু খুব মজার মজার খাবার পাওয়া যায়। অ্যান্ড আজকে এখানে অফারের বেশ কিছু খাবার আপনাদেরকে দেখাবো, তাদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছুই ইন ডিটেলসে রিভিউ করবো। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. তো গাইজ আমরা এখন আছি লা ক্যান্ডেলার ভিতরে। তাদের কিন্তু একটা কম্বো অলরেডি চলে আসছে, যেটার নাম হচ্ছে Blue Combo, যেখানে একটা স্মল সাইজ পিৎজা পেয়ে যাবেন সিক্স ইঞ্চ। এর পাশাপাশি কিন্তু দুইজনের জন্য থাই স্যুপ রয়েছে, চার পিস স্টিম মোমো পেয়ে যাবেন, মোমো লাভারদের জন্য মোমো রয়েছে। অ্যান্ড পাশাপাশি দুইজনের পরিমাণ fried rice, chicken curry, vegetable and Thai fried chicken, also chicken lollipop. মোটামুটি দুইজনের জন্য ভালো পরিমাণে খাবার রয়েছে। অ্যান্ড এটা কিন্তু চাইলে তিনজনও শেয়ার করে খেতে পারেন, বাট আমি বলবো একজন কাপলের জন্য এটা কিন্তু মাস্ট রিকমেন্ড থাকবে, because মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় এতগুলা খাবার দিচ্ছে লা ক্যান্ডেলা। এক স্লাইস পিৎজা খেয়ে ফেললাম, তো আমার কাছে পিৎজাটা বেশ ভালো লাগছে। যদি একটু ক্লোজলি দেখাই, চিকেনের পরিমাণ কিন্তু বেশ ভালোই রয়েছে। অ্যান্ড অনেকক্ষণ ভিডিও করার পরও কিন্তু পিৎজাটা খেতে মজা লাগতেছিল। তো পিৎজাটা ভালোই ছিল, এটা আসলে ওইভাবে রেট করার মতো কিছু নাই, কম্বোর সাথে একদম পারফেক্ট ছিল। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মানে জনপ্রতি তিনশো টাকা হলে কিন্তু এরকম একটা কম্বো আপনি পেয়ে যাচ্ছেন লা ক্যান্ডেলাতে। এই হচ্ছে চার পিস মোমো। আমরা মোমোটা আগে খাবো, because মোমোটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। জাস্ট ভিতরে একটু দেখায় দিলাম। আর এর পাশাপাশি একটা সসও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই কম্বোটা নিলে প্রথমে মোমোটা খেয়ে ফেলবেন, because গরম গরম স্টিম মোমো খাওয়ার মজাই কিন্তু আলাদা। চার পিস দুইজনের জন্য একদম শেয়ার করে খাওয়া যায়। সো মোমোটাও বেশ ভালোই ছিল। স্যুপের মধ্যে কিন্তু চিকেন মাশরুম দুইটাই দেখা যাচ্ছে, অ্যান্ড পাশাপাশি অন্থন রয়েছে, সাথে একটা সস। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এখানে চিকেনের পরিমাণ কিন্তু অনেক রয়েছে, আর হচ্ছে মাশরুমও ছিল। স্যুপের টেস্টটাও বেশ ভালোই ছিল, অন্থন দিয়ে খেতে ভালো লাগতেছিল। ওভারঅল যদি বলি, স্যুপটাকে যদি আসলে পার্সোনালি রেট করি নাইন আউট অফ টেন রাখবো। ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরে ছিল অ্যান্ড খেয়ে ভালো লাগতেছিল। স্পেশালি যদি আমি ললিপপের কথা বলি, চিকেন ললিপপগুলো বেশ মজাদার ছিল। কারির পরিমাণটা বা ভেজিটেবল দুইটাই ঠিকঠাক ছিল। সো এত কম দামে আসলে নারায়ণগঞ্জের মধ্যে খাবারগুলো পাওয়াই যায় না। তার মধ্যে তাদের এই ব্লু কম্বোটি কিন্তু বেশ মজাদার ছিল। সো বাজেট ফ্রেন্ডলি কম্বো বলাই চলে। আপনারা দুইজন অনায়াসে এটা খেতে পারবেন অ্যান্ড আপনাদের পেট একদম ভরে যাবে। সো আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো লা ক্যান্ডেলায় আসলে তাদের ব্লু কম্বোটি মাস্ট ট্রাই করবেন। তাদের কিন্তু বাই ওয়ান গেট ওয়ান এই অফারটা চলবে হচ্ছে তিন তারিখ পর্যন্ত, যেহেতু তিন বছর পূর্তিতে এই অফারটা দিচ্ছে তারা। সো পিৎজার টেস্ট কিন্তু বেশ মজাদার, অবশ্যই অবশ্যই চলে আসবেন, ফ্রেন্ডস হোক বা ফ্যামিলি হোক, এসে এনজয় করতে পারেন তাদের খাবারগুলো। অ্যান্ড আমার কাছে পার্সোনালি পিৎজাটা ভালো লাগছে। এখন আমরা বসে খেয়ে দেন হচ্ছে রিভিউ করি, চলেন।
আপনারা হয়তো অনেকে মনে করেন অফারের পিৎজাতে চিকেন টিকেনের পরিমাণ বা টপিংস বেশি দেওয়া হয় না, বাট তারা কিন্তু এটা করেনি। তাদের চিকেন টপিংস সব কিছুই কিন্তু বেশ ভালোই ছিল। And buy one get one অফারটা কিন্তু চলবে তিন তারিখ পর্যন্ত। অবশ্যই অবশ্যই লা ক্যান্ডেলায় চলে আসবেন অ্যান্ড তাদের এই অফারের পিৎজাটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। আমার কাছে পিৎজাটা বেশ ভালোই লাগছে। সো গাইস, খাওয়া দাওয়া শেষ অ্যান্ড লা ক্যান্ডেলার এই কম্বোগুলা কিন্তু আপনারা মাস্ট বি ট্রাই করবেন অ্যান্ড তাদের অফারের পিৎজাটাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে রূপায়ণ এসবেলির একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু পেয়ে যাবেন লা ক্যান্ডেলা। অ্যান্ড অফারের খাবার কিন্তু একদম মিস করতে নাই, চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।